গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাজার থেকে কয়েকটা এই যে সবজি নিয়ে নিয়েছি, এখানে উচ্ছে নিয়ে নিয়েছি দেখো অনেকটা, আর অল্প একটু পটল আর শসা নিয়েছি। শসাগুলো দেখো একেবারে কচি দেখেছো, আর ঝিঙেগুলো দুটো ঝিঙে নিয়েছি, সেরকম বেশি নিইনি আমি। তো রোজের যেহেতু বেরোনো হয়, রোজ টাটকা নিয়ে হয়ে যাবে, যার জন্য অল্প করে নিয়েছি। আর এই যে এঁচোড়, এটা কিন্তু আমি কিনিনি গো, এটা আমার শাশুড়ি মা দিয়ে গেছে। আর এই যে এখানে দিয়ে গেছে জামরুল, এটাও দিয়েছে। এই এঁচোড় আর জামরুল এই দুটো জিনিস কিন্তু দিয়ে গেছে। জামরুলগুলো অনেকটাই আছে। আর এইদিকে যে ধনে পাতাটা হাওয়ায় ছিল অনেকক্ষণ এরকম হয়ে গেছে। টমেটো রেখেছি তরকারি, লেবু কাটা আছে ভাতের জন্য, আলু বার করে নিয়েছি তরকারির। তো দেখা যাক এর মধ্যে কিছু একটা ranna হবে। আর এই যে এই কটা জিনিস এনেছি, শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, আর ইজি এনেছি, ইজিটা একটু কাঁচার আছে, তো আজকে আর হবে না, হলে ওটা কালকে হবে। লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছিলো, একটা পোস্ত নিয়েছি। আর এই যে গরমের দিনে এই স্যাভলন আমাদের ঘরে না বারো মাসই থাকে, ডেটল বা স্যাভলন, তো শেষ হয়ে গিয়েছিল, আজকে একটা আবার নিয়ে আসা হলো। তো এই হচ্ছে আজকে জিনিস নিয়ে আসা। তো বন্ধুরা এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে না অনেকটাই দেরি হয়ে গেছে বুঝলে তো। তো যাই হোক ভাতটা এখানে হচ্ছে, আর তার মধ্যে আমি জোগাড় করে নিয়েছি, চলো দেখিয়ে দিই একবার। এই যে দেখো জোগাড় করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এই যে এই যে এঁচোড়টা নিয়ে নিয়েছি এখানে। আর এই এঁচোড়টা এনেছিল, এটা কত হবে আমি ঠিক জানি না, যাই হোক। আর এই যে এখানে রয়েছে টমেটো আর ধনে পাতা। আজকে যেহেতু শনিবার, যার জন্য এটা নিরামিষ করব। তো এবছর গরমেই প্রথমবার মানে এই এঁচোড় হবে। আর এখানে কেটে নিয়েছি খানিকটা উচ্ছে, উচ্ছে ভেজে ফেলবো। আর এই যে লেবু কেটে নিয়েছি ভাত দিয়ে খাবার জন্য। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই।
ওইদিকে গ্যাসে ততক্ষণ ভাতটা হচ্ছে, আর তার মধ্যে আমি চানটাও সেরে নিয়েছি। তো এরকমভাবে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকেও একটা হচ্ছে, আর ওটা হতে হতে আমার চানটা হয়ে গেল। তো চুলটা মুছে দিচ্ছি, চলো চুলটা মুছে আঁচড়ে নিই, আর সাথে থাকো আর পাশে থাকো।
তো চুলটা আঁচড়ে নিয়ে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, গরমের মধ্যে থাকা যাচ্ছে না এমনি চুল ফেলে। আর ভাত নামিয়ে নিয়েছি, ওদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে সিদ্ধ হচ্ছে প্রেশারের মধ্যে আলু আর এঁচোড়টা।
ভাজাটা বসিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলা কিছুটা বার করে নিচ্ছি, এগুলো না আমি ফ্রিজে রেখে দিই। তো এটা বিরিয়ানির রাইসের মশলা রয়েছে, এই যে মগজদানা দেখছো, সব মানে গুছিয়ে রাখতে হবে জানো তো, সব একেবারে মিশে একেকার হয়ে আছে। আর এর মধ্যে এই যে কিছু গোটা গরম মশলা রয়েছে, মরিচ রয়েছে, এর মধ্যে কি রয়েছে এটা জয়িত্রী রয়েছে, এই যে সব কিছু একেবারে এর মধ্যে লবঙ্গ রয়েছে। এই যে এলাচটা শেষ হয়েছে, এলাচটা আনতে হবে, এতেও লবঙ্গ রয়েছে, এসব আনা থাকে বুঝলে তো। মানে লবঙ্গটা এলাচটা না এনে লবঙ্গটা দুবার এনে ফেলেছি। এর মধ্যে এই যে দালচিনির পাতা, তো এই যে সব কিছুটাই দেখো মশলা এনে রাখা থাকে জানো তো। এইখানেও রয়েছে দেখো স্টার ফুল, হ্যাঁ সব রয়েছে, গোলাপের পাপড়িও রয়েছে। তো এগুলো সব এক জায়গায় গুছিয়ে গাটিয়ে রাখতে হবে। তো চলো এখন আপাতত একটু গোটা মশলা নিয়ে নিই, নিয়ে পরে এগুলো আমি গুছিয়ে রাখবো। তো কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি, আর কড়াটা উচ্ছে ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে, যাকগে এতেই করে নিই। দেখো দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এই যে দেখো সব রকম গরম মশলা বার করে নিয়েছি, ওই দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ এরকমভাবেই করতে হবে, এতে তো আর ওই পেঁয়াজ বা চিংড়ি মাছ এগুলো পড়বে না। তো প্রথমেই আগে নিরামিষই আমার হচ্ছে, তারপর দেখো এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। আর এই যে প্রেশারের মধ্যে দেখো আলু আর এঁচোড়টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এটা ছেঁকে নেব, জলটা নিয়ে কষিয়ে নেব ভালো করে। গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, মানে গোটা গরম মশলা দিয়ে টমেটো, তারপর দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা সব দিয়ে। আর এই যে যারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিতে পারো। চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই, একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর এর মধ্যে এঁচোড় আর আলুটা দিয়ে দেব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়।
এটা ভালো করে হয়ে যাক চলো। তো মশলা থেকে দেখো কীরকম তেলটা ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর কালারটাও কিন্তু এসেছে। তো চলো যে সিদ্ধ করা আছে আলু আর এঁচোড়টা সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই দেখো আলু আর এঁচোড়টা সিদ্ধ করে আমি এই জল ঝরিয়ে রেখেছিলাম এর মধ্যে। এটা কিন্তু ঝটজলদি একেবারে হয়ে যাবে। তো ভালো করে কষানো হয়ে গেছে, চলো এর মধ্যে এবারে জল দিয়ে দেব। এটা তো সিদ্ধ হয়ে গেছে, যার জন্য বেশি ঘাঁটলে হবে না, হালকা হালকা হাতে একটু নাড়িয়ে দিলেই হয়ে যাবে। এটা পাঁচ মিনিট ঢেকে দেব, তো রেডি হয়ে যাবে। তরকারিটা ফুটেই গেছে। আর যে কোনো নিরামিষ তরকারিতে দেখো স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। তো দেখো হয়ে এসছে। আর ওপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। এটা যার ইচ্ছা, মানে আমাদের তো ভালো লাগে, যার জন্য ধনে পাতাটা আমি দিই। এটা দিতেও পারো বা নাও দিতে পারো। আর দিয়ে দেবো একটু গরম মশলা। সব শেষে দিয়ে দেব এই যে একটু ঘি। তো নিরামিষ তরকারিতে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা একেবারেই পাল্টে যায়। তো চলো এ থেকে ঘি নিয়ে আমি একটু ঘি দিয়ে দেব। অল্প করে দিলে হবে, যে অনেকটা দিতে হবে সেটা কোনো ব্যাপার না, অল্প দিলেই হবে। এই দেখো এতটা ঘি নিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখো, এই যে গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি।
তো এবছর গরমে এই প্রথমবার এঁচোড় করলাম। আর নিরামিষ এঁচোড় রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই, কেন এই খাওয়া দাওয়া সেরে আমার একটা জায়গায় বেরোবারও আছে, তো কারণ তো আছেই। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
তো ছেলে ওখানে ছিটকে, হ্যাঁ দাদা দাদিকে বসবে, আচ্ছা ঠিক আছে। না ওদের বাড়ির বাবু এসেছে বাড়ি, তো কালকেই এসেছে, আবার মানে কালকে চলে যাবে ভোরে এরকমটা। তো যাই হোক ও এসেছে মানে ওর তো আর ঘরে মন বসবে না, দাদার সঙ্গে ওর খুব ভাব এরকম। আর আমি দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আজকে, যার জন্য আর তোমাদের কিছু দেখাতে পারিনি সেরকম। আর কোথায় যাবো চলো যাওয়া যাক, দেখতেই পাবে। আর এই যে সঙ্গে নিয়ে নিয়েছি ছাতা, যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ, আর ঝট করে যাবো ঝট করে আসবো, খুব একটা বেশি দেরিও লাগবে না। তো চলো ছেলে ঘরে রয়েছে, দেখেছো রোদ, প্রচণ্ড রোদ। চলো আগে ছাতাটা খাটাই গো, চলো।
তো ছাতাটা খাটিয়ে নিয়েছি, চলো যাওয়া যাক রোডের দিকে, তারপর গিয়ে টোটোয় উঠবো।
এই দেখো চলে এসেছি ময়দানের m baazar এ। তো একেবারে তোমাদের এখানটা দেখিয়ে দিলাম কেন এই m baazar এই আমি ঢুকবো এখানে। তো এখানে বোনের বেবি জামা নেওয়ার আছে, কেন এর আগে কিছুই নেওয়া হয়নি, এতটাই ওর শরীরটা খারাপ ছিল। এই রাস্তা দিয়ে বারবার গেছি এসেছি, তোমরা তো জানোই যখন হাওড়া হসপিটালে ছিল, কিন্তু তখন যে কেনার মতো সেই অবস্থায় আমরা ছিলামও না। একটাই মাথার মধ্যে চিন্তা হচ্ছিল যে যেন বেবিটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন ঠাকুরের আশীর্বাদে অনেকটাই ভালো আছে। হসপিটাল থেকে নার্সিংহোম, নার্সিংহোম থেকে লড়াই করে যুদ্ধ করে শেষমেশ বাড়ি পৌঁছেছে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর জামা। চলো
এই দুটো জামা নিয়ে নিয়েছি, চলো কাউন্টার নিয়ে যাই। এই দেখো চলো, কাউন্টারে প্রচুর ভিড় হয়েছে, চলো এখানটা নিয়ে দাঁড়াই কাউন্টারে। বেরিয়ে পড়লাম, নিয়ে নেওয়া হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এখান থেকে খুব ভালো জিনিস পাওয়া যায় mbaazar. চলো যাওয়া যাক এবার।
তো ওখান থেকে আমি খুব সুন্দর দুটো জামা নিয়ে নিয়েছি। আর এখানেও দেখো কত কিউট কিউট ছোট্ট ছোট্ট জামা ঝুলছে, মানে দেখলেই নিতে ইচ্ছা করবে। তো এখান থেকেও আমি দুটো ছোট গেঞ্জি নিয়ে নেব। আর এই যে এখানে দেখো কিশমিশ আর হচ্ছে শুকনো খেজুর, যেটা আমার ছেলে খেতে ভালোবাসে শুকনো খেজুরটা। তো এখান থেকে কিছুটা শুকনো খেজুর আর কিছুটা কিশমিশও আমি নিয়ে নিয়েছি। তো এগুলো না একটু কম দামও হয় গো এখানে, ওই জন্য একটু বেশি করে এখান থেকে নিয়ে নিয়েছি। ওই যে দেখো এই ভাই দিয়ে দিচ্ছে, খেজুর একটু দিচ্ছে, ওজন করছে, আর কিশমিশ। তো চলো এটা নিয়ে তারপরে এই দেখো আবার এই সামনের দিকে চলে এসেছি। এখানে ওই যে পাতাল রেল করছে না, ওই জন্য এইটা করছে। তো চলো এবারে আমার তো নেওয়া হয়েই গেছে, আর তো আজকে সেরকম কিছু কাজ ছিল না, এবারে বাড়ির দিকে চলে গেছে। তো বাড়ি ফেরার পথে দেখো এই দোকানটা গরম গরম চপ, বেগুনি, অনেক রকম ভাজছিল অনেক কিছুই, আর হচ্ছে হিঞ্চের বড়া। তো এখান থেকে অল্প একটু কিছু চলো নিয়ে নেওয়া যাক।
ফিরছি বাড়িতে, বৈকাল হয়ে গেছে, এখন বাজে পাঁচটা কুড়ি। তো ফিরছি, চলো চাবি খুলি। আর এই যে চপ এনেছি, চপ আনিনি আজকে, অন্য একটা জিনিস এনেছি, তোমাদের তো দেখালাম। হ্যাঁ চলো আগে জামাটা চেঞ্জ করি, ঘর খুলি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
তো এই দেখো গা ধুয়ে চেঞ্জ করে আমি চা বসিয়ে দিয়েছি এখানে, তোমাদের দাদাও আছে ঘরে। তো দুজনে চা আর এই যে হিঞ্চের বড়া আর ফুলুরি এনেছি, এটাই খেয়ে নেবো। ছেলে এই দুটোর মধ্যে কোনোটাও খায় না, তো আমি মুড়ি দিয়ে পরে খাবো, এখন রেখে দেবো, শুধু চাটা খাবো।
তো বসার উপায় নেই বন্ধুরা, চা খেয়ে এই যে আবার কলের জল চলে গেছিলো, তো কলের জল এসেছে, আবার জলটা ভরতে যাচ্ছি। তো দেখো রুটিটা করে নিচ্ছি, আর রুটিটা হয়ে এসছে অনেকটা, জানো তো মায়ের সঙ্গে কথা বলছিলাম, যার জন্য তোমাদের দেখাতে পারিনি এর আগে। তো রুটি হয়েই এসছে, আর একটা বাকি আছে, হয়ে যাবে। সকাল থেকে মাকে ফোন করার সময় হয়নি একটু, জানোই তো কতটা কাজের মধ্যে ব্যস্ত থাকি, একটার পর একটা। আর আজকে সারাদিন একটুও টাইম পাইনি গো।
তো শেষমেশ টাইম হলো মায়ের সঙ্গে একটু কথা বলার, কথা বলতে বলতে রুটি করছিলাম, তো এই মা ফোনটা কাটলো। ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি, সেই থেকে আসবো আসবো বলে আসা হয়নি। আর হ্যাঁ, ওই যে হিমচের বড়া এনেছিলাম, হিমচের বড়াটা দিয়ে না এ খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম একটু পরে খেয়েছিলাম, মানে চাটা আগে খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা তো চা দিয়েই খেয়ে নিয়েছে হিমচের বড়া আর ফুলুরি, ছেলে তো ওসব খায় না, কিন্তু আমি মুড়ি দিয়ে খেয়েছি একটু পরে। আর ওদের বাবু এসছে দেখো, সব ওর ভাই এসছে একটা, চেঁচাচ্ছে, চেঁচামেচি হচ্ছে, মানে দু ভাইয়ের কথা হচ্ছে। আর আমাদের বাবু এই কম্পিউটার ক্লাস থেকে এসে ঘরে বসে হাওয়া খাচ্ছে। এতটা পরিমাণে গরম পড়েছে যে মানে বলার না, মানে রুটি করছি পুরো ঘাম গড়াচ্ছে এরকম হয়। আর ওবেলার একটু তরকারি আছে, সেটা ছেলের হয়ে যাবে, কিন্তু আমাদের একটু দেখি কিছু করতে হবে। একটু তরকারি ছিল, তো শাশুড়ি যেহেতু এঁচোড়টা কিনে দিয়েছে তাকে তো একটু দিতেই হবে, তাই না? তো শাশুড়িকে একটু তরকারি দিলাম, এবেলায় গরম করে দিলাম, এসে গরম করে তোমার দাদাকে দিলাম, ওদের রাতে হয়ে যাবে। আর ছেলের একটু রেখে দিয়েছি, আর আমাদের তোমাদের আমার দাদা আর আমার একটু ভাজা করবো।
তো কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তো এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আজকে আলুটা সিদ্ধ করা হয়নি, এক একদিন মাঝে মাঝে এরকম হয় গো, মানে এই এক জায়গা থেকে এসে না আর যেন শরীরটা বয় না। তো যাই হোক, আলুটা ভেজে নিচ্ছি, আর অল্প করেই আলু ভাজছি, যেহেতু এই যে তোমাদের বললাম তরকারি ছেলের রয়েছে, তোমাদের দাদার আর আমার। নুন হলুদ ওর মধ্যে দিয়ে দিলাম, তো অল্প একটু ঢেকে দেবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো আলুটা ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলেই তারপরে খাওয়া দাওয়াটাও সেরে নেব। তো দেখো আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ছেলের যেহেতু তরকারি ছিল, ওর খিদে পেয়েছিল, ওকে আগেই খাবার দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদার আমার এক থালাতেই নিয়ে বসে পড়েছি, আর সাথে একটু মিষ্টি এনেছে সেটাও নিয়ে নিয়েছি। চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ভালো ভালো কমেন্ট করতে আমার বেশ ভালো লাগে, একটু ভালো ভালো কমেন্ট করো, তাহলে কিন্তু আরও উৎসাহ পাই পরে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট।